আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে শীতের সবজি দিয়ে মজাদার নুডলসের রেসিপি। এর জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি 3 প্যাকেট নুডলস দিয়ে দিব। 3 প্যাকেট নুডলস আমি 4-5 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখানে একটু তেলের পরিমাণটা বেশি করেই দিব। এরপরে আমি এখানে 3-4 কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে সসেজ কেটে রেখেছি, সেটা ভেজে নিব। সসেজগুলো এভাবে আগে ফ্রাই করে নিলে নুডলসে দিলে সেই নুডলসটা খেতে ভালো লাগে। তো এরপরে আমি সসেজগুলো ফ্রাই করে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সবগুলো সসেজ আমি তুলে নিয়ে এখানে আমি আগে থেকে লবণ হলুদ মাখানো কিছু কুচো চিংড়ি দিয়েছি। একদম কুচো না, এভাবে কুচো চিংড়ি নুডলস কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে বিকেলের নাস্তায় আমি আমার ছেলেদেরকে এটা তৈরি করে দিয়েছি। এটা তৈরি করলে আমি তো একদমই ভাগে পাই না, চুলা থেকে নামানোর আগেই ফুরিয়ে যায়, তারা এতটাই পছন্দ করে। তো চিংড়িগুলো আমি ভালোভাবে ফ্রাই করে অর্ধেকের থেকে বেশি পরিমাণ তুলে নিয়েছি এবং এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি দিচ্ছি না, এই জন্য আমার বাচ্চারা একদমই পেঁয়াজ খেতে চায় না। তো নুডলসে এর চাইতে বেশি পেঁয়াজ দেওয়াও লাগে না, এর জন্য আমি কম করে পেঁয়াজ দিয়ে 1-2 মিনিটের মতো ভেজে এক টুকরো টমেটো কুচি করে দিয়েছি, চাইলে এর চাইতে বেশিও দেওয়া যেতে পারে। এরপরে 2-3টা কাঁচামরিচ আমি কুচি করে দিয়েছি। এরপর সমস্ত উপকরণগুলো আমি 3-4 মিনিট ভেজে এখানে একটি ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নিব। তো এখানে চাইলে দুটি ডিমও ব্যবহার করতে পারেন। তো ডিমটা আমার বাচ্চারা একটু খেতে পছন্দ কম করে, তাই আমি এখানে ডিমের পরিমাণটা একটু কম করে দিয়ে দিয়েছি। আমি সবসময় আমার ছেলেদের পছন্দ মতো সব কিছু রান্না করার চেষ্টা করি। এরপরে এখানে আমি একটি ছোটো সাইজের ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে আরও অন্য সবজিও ব্যবহার করতে পারেন, মানে আপনাদের পছন্দ মতো। ক্যাপসিকামটা আমার খুবই পছন্দের একটি সবজি, তাই আমি ক্যাপসিকামটা এখানে ব্যবহার করেছি। এরপরে এখানে আমি 1 টেবিল চামচ ম্যাগি সয়া সস দিয়ে দিয়েছি। এরপর আমি হাই হিটে সবজিটাকে একদম সটে করে নিব। বেশি সেদ্ধ করলে ক্যাপসিকামটা খেতে একদমই ভালো লাগে না। এরপর আমি সেদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিয়েছি এবং নুডলসের মধ্যে প্রত্যেকটা নুডলসের মধ্যে দুটি করে মশলা ছিল, সে মশলাগুলো দিয়ে দিব। এই মশলাই এই নুডলসটা খেতে বেশি মজার করে। যাই হোক, বক বক তো অনেক করেছি, একটি লাইক এবং শেয়ার চেতে একদমই ভুলে গিয়েছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যদি এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখে থাকেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যদি ভালো লেগে যায় ভিডিওটা তাহলে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তবে আমি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে খুব বেশি অনুরোধ করছি। আমার ভিডিওতে লাইকের পরিমাণ একদমই কমে যাচ্ছে, জানি না হয়তোবা আমার রান্নাগুলো আপনাদের পছন্দ হচ্ছে না, তাই একটি লাইক দিতে আপনারা কৃপণতা করেন। একটি কমেন্ট করতে অনেক বেশি সময় লাগে, তো একটি লাইক দিতে একদমই সময় লাগে না, সেটা দিতে আপনারা ভুলে যান বা কৃপণতা করেন। প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এরপরে আমি সেদ্ধ করা নুডলসটা দিয়ে এখানে নুডলসের সব মশলাগুলো দিয়ে এবং ওই যে সসেজ আর চিংড়ি মাছ আগে থেকে ভেজে উঠিয়ে রেখেছি সেটা দিয়ে 2-3 মিনিটের মতো নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে গরম গরম আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের নুডলসের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। আল্লাহ হাফেজ।